দেখো দেখো শুভর বউকে সাজুগুজু করে কি সুন্দর লাগছে দেখো।
তোমার নাম কি গো? মৌসুমি। আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। আজকে চলে এসেছি গরমে গরমা গরম শুভর বিয়ে পর্ব 3 নিয়ে। এই পর্বে কি কি করেছি সেগুলো তো বলবোই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনের সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর সেইগুলো আপনাদের কাছে শেয়ার করতে ভালোবাসি। আর আপনারা যখন কমেন্ট করেন তখন সেগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই দিনটা হলো শুভর বিয়ের দিন, সন্ধেবেলা। আমরা সবাই সাজুগুজু করে চলে গিয়েছিলাম। শুভর বাড়ি হচ্ছে মেজিয়াতে, কিন্তু আমরা বিয়ে করাতে গিয়েছিলাম বেলিয়াতোড়। ওখানে আমাদের এন্ট্রিটা কেমন ছিল সেটাই একটু দেখাই আপনাদের। ওখানে তো পৌঁছে দেখি যে বেশ সাজিয়ে গুছিয়ে এক জায়গায় স্টলের ব্যবস্থা করা হয়েছে অনেক রকমের, আর তার সঙ্গে সঙ্গে একজন লোকাল গায়ক গান করছে। তো গান শুনতে শুনতে আমরা বেশ কিছু স্টলে স্টলে গিয়ে টুকটাক খাবার দাবার খেলাম, আর তারপর সোজা চলে গেলাম ওদের ম্যারেজ হলটাতে। বিয়ে করাতে এসেছি বেলিয়াতোড়। আমার মনের ভেতরে কিন্তু বেশ একটা আনন্দের অনুভূতি হচ্ছিল। কেন বলুন তো? আসলে যামিনী রয়ের পেন্টিং আমার ভীষণ ভালো লাগে, আর বেলিয়াতোড় হচ্ছে যামিনী রয়ের বাড়ি। আর সেই জন্যই আমি কিন্তু খুব আশা করেছিলাম যে ওই ম্যারেজ হলটাতে যামিনী রয়ের অনেক ছবি দেখতে পাবো। যদিও অনেক ছবি ছিল খুবই সুন্দর সুন্দর, কিন্তু যামিনী রয়ের ছবি ছিল না। যাই হোক, আমি ওই পেন্টিংগুলো দেখছিলাম বর বউকে ছেড়ে, কিন্তু তারপর ভাবলাম যে এবার বর বউয়ের দিকে একটু নজর দেওয়া দরকার। তো শুভ ওদিকে, এদিকে ওর বউও বেশ সেজে গুজে ফটোশুটিং করছে। বেশি ভালোই লাগছিল দুজনকে, দুজনেই লাল লাল সেজেছে, তো ওদের খুব ভালো লাগছিল। ওদের বিয়ের লগ্ন ছিল মাঝরাতের দিকে, সেই জন্য আমরা কিন্তু ডিনারটা সেরে নিয়েছিলাম। সেই জন্য আমরা খেতে বসে গিয়েছিলাম। ওদের ওই যেখানে খাওয়ার ব্যবস্থা করেছিল ওখানেও কিন্তু বেশ অনেক সুন্দর সুন্দর পেন্টিং ছিল। আমি শুধু যামিনী রয়ের পেন্টিং খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু একটাও দেখতে পেলাম না। যাই হোক, মোটামুটি খাবার দাবারও বেশ ভালো ছিল, আর বেশ ভালো এনজয় করে খেয়েওছি। আর খাওয়া দাওয়ার পরে তারপরে যখন ওপরে গেলাম তখন দেখলাম বিয়ের তোড়জোড় শুরু হয়েছে, বিয়েতে ওরা বসবে এবার। কিন্তু আমার একদম ভালো লাগছিল না, ভীষণ গরম লাগছিল। খাওয়া দাওয়ার পরে তাই একটুখানি ব্যালকনিতে চলে গেলাম ওই ম্যারেজ হলটার। আর ওখানে গিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো আমার খুব ভালো লাগছিল। হলের ভেতর থেকে ওদের বিয়ের মন্ত্রের আওয়াজ আসছিল, আর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় বসে বসে হঠাৎ আকাশের দিকে তাকিয়ে দেখি এক ফালি চাঁদ, আর ওই গানটার কথা মনে পড়ে গেল, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে চুপি চুপি বাঁশি বাজে। না না বাঁশি না, বিয়ের মন্ত্র বাজছে। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার শুভর বিয়ের গল্প নিয়ে চলে আসবো। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।